অশ্রু ঝরতেই যুদ্ধক্ষেত্রে নামলেন মা দুর্গা। যখন আর কোনো পথ থাকে না, যখন সাহস ভেঙে যায়, তখন ভক্তের এক ফোঁটা অশ্রু ডেকে আনে জগৎজননীকে। পৃথিবী তখন অধর্মে ঢেকে গিয়েছিল। অসুরের অত্যাচারে থরথর করে কাঁপছিল মর্ত। ন্যায়ের কণ্ঠ স্তব্ধ, আশার আলো প্রায় নিভে গেছে। ঠিক তখনই এক সাধারণ ভক্ত ভাঙা কণ্ঠে চোখ ভরা জলে বলেছিল, মা, আমি শক্তি চাই না, আমি শুধু তোমার আশ্রয় চাই। সেই অশ্রু মাটিতে পড়তেই আকাশ বিদীর্ণ হয়ে গেল, দেবলোক কেঁপে উঠল, সিংহনাদের সাথে জেগে উঠল মহাশক্তি। সিংহবাহিনী মা দুর্গা আবির্ভূত হলেন, চোখে অগ্নি, মুখে করুণার আলো। ভক্তকে রক্ষা করতে তিনি নামলেন রণভূমিতে। এক মুহূর্তেই ভেঙে গেল অসুরের দম্ভ, অধর্ম ছিন্ন ভিন্ন হয়ে গেল, ধর্ম আবার মাথা তুলে দাঁড়াল। মনে রেখো, মা দূরে নন, ভক্তির অশ্রুতেই তিনি সাড়া দেন। জয় মা দুর্গা। এই রকম আরও পৌরাণিক কাহিনী, ভক্তি, ধর্ম আর দেবলীলার গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন মা দুর্গা চ্যানেলটি। ভক্তির সঙ্গে থাকুন, ধর্মের পথে চলুন। জয় মা দুর্গা।